আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তেইশ একতলা ঘরের আপডেট নিয়ে আসলাম। আপনার ঘরটা ঘরটা খাড়া করানো হয়েছে, হচ্ছে ঘরের পজিশন। তাদের সামনে থেকে যদি দেখাই, এই হচ্ছে আপনার সামনের বেড়ার নকশা। প্রতিটা নকশা খুব নিখুঁতভাবে করা হয়েছে। তো আপনাদেরকে বলছিলাম যে এই ঘরের আপডেট নিয়ে আসবো। তো এ হচ্ছে আমাদের তেইশ একতলা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ। আপনাদের ঘরের ভিতরটা যদি দেখাই, এ হচ্ছে খুঁটিগুলা দেখুন, সম্পূর্ণ ফ্রেশ কাঠ, সম্পূর্ণ ফ্রেশ কাঠ। হ্যাঁ, খুঁটিগুলো আপনার দেওয়া হয়েছে চার তিন, চার বাই তিন, চার বাই তিন মোটা খুঁটি দেওয়া হয়েছে। প্রতিটা খুঁটি দেখুন, প্রতিটা খুঁটি সম্পূর্ণ ফ্রেশ। পুরো ঘরটা যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা খুঁটি পুরো ফ্রেশ, প্রতিটা কাঠ কাজ, হাতের কাজটা খুব নিখুঁত নিখুঁতভাবে করা হয়েছে ইনশাল্লাহ। কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আপনাদের গাইসা উপরের লড়া, উপরের পাটাতন সম্পূর্ণ ফ্রেশ, অল সার, অল সার। উপরে কাঠে পাটাতন দেওয়া হয়েছে, অল সার। আর পাটাতনগুলো দেওয়া হয়েছে আপনার পুরা সাত সুতা মোটা, পুরা সাত সুতা মোটা দেওয়া হয়েছে পাটাতনগুলা। হচ্ছে ভিতরের সাইড দেখলেন, এটা হচ্ছে চান্দারের দরজা, পাঁচ দুয়ার, পাঁচ দুয়ার রাখা হয়েছে এটা। দেখুন খুব চমৎকার ভাবে কাজ করা হয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কাঠ। পিছন সাইড হচ্ছে ঘরের পিছন সাইড, উপরে তিন ফিট। এই হচ্ছে আমাদের তেইশ একতলা ঘরের আপডেট। তো যারা ভালো মানের ঘর নিতে চান, আমি সবসময় বলে আসছি যে আমি চেষ্টা করি গুণগত মান গুণগত মান ঠিক রেখে আমরা ঘরগুলো তৈরি করার। একটা মানুষ যাতে আমার থেকে একটা ঘর নেওয়ার পরে যেন মানে আফসোস করতে না হয় যে আমি টাকা দিয়ে কি কিনে নিলাম। তো এরকম কোনো কাঠ ইউজ করি না যেটা ঘরটা নেওয়ার পরে হ্যাঁ ওখান থেকে যে কাস্টমারটা আমার আমার কাছ থেকে ঘরটা নিবে, হ্যাঁ উনি যেন বলতে না পারে যে ভাই আপনার থেকে একটা ঘর কিনে আমি ঠকলাম বা আমাকে কি দিয়েছেন। তো মানে এরকম কোনো কিছুই করি না, ইউজ করি না ইনশাল্লাহ। আশা করি যেই আমার কাছ থেকে একটা ঘর কিনে নিব বা নিচে, কেউই বলতে পারে নাই যে ভাই কি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো বলছে ইনশাল্লাহ। আর আমি ওই ধরনের কার্ড ইউজ করি না যেগুলা একটা কাস্টমার বলে বলবে যে ভাই এটা আমার পছন্দ হয় নাই বা আমি কিনা ঠকে গেছি। তো আমার কাছ থেকে আপনি যারাই ঘর নিবেন বা নিছেন, যারা নিছেন তো নিছেন, হ্যাঁ, আর যারাই ঘর নিবেন ইনশাল্লাহ আশা করি জিনিসে ঠকবেন না, জিনিসে ঠকবেন না। হ্যাঁ, যা বলবো ঠিক ওরকমই পাবেন, অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।